সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আর আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
ভাই এখন আমি প্রতিবেদনে আছি, আমার এক হচ্ছে আমার একটা মেয়ে আছে, আর স্বামী ভালো না, গার্জেন বাচ্চা, আমার স্বামী আমার চলে গেছে, বাইরে দিছে।
হুম হুম হুম। আচ্ছা
এখন আমি এই কারণে প্রতিবেদনে আসছি, ভালো একটা মনের মানুষ চাই, আমার মেয়ের দায়িত্ব আমার দায়িত্ব নিতে পারে এরকম একটা ভালো লোক চাই আমি।
আচ্ছা, আপনি হচ্ছেন বিবাহিত, আপনার হাজবেন্ড ভালো ছিল না, আপনাকে সারাসারি করে চলে গেছে গা।
হ্যাঁ
এখন প্রতিবেদনে আসছেন, আপনার দায়িত্ব নেবে বা আপনার মেয়েটার দায়িত্ব নেবে এমন একটা মানুষ পেলে দ্বিতীয়বারের মতো আপনি ঘর সংসার করবেন, এটাকে উদ্দেশ্য করে আপনি প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ
Am I right?
হ্যাঁ ঠিক আছে, আমি এই কারণে আসছি।
আচ্ছা, এখন আপনার বয়স কত চলে?
আমার বয়স ধরেন না 25।
25। এখন বর্তমানে আপনার সংসার চলতেছে কিভাবে?
আমার সংসার চলতে আছে, মনে করেন আমরা বাসা অসুস্থ, বাসা বাড়ির কাজ করি। আর মনে করেন একটা ভাই আছে 9 বছর, বাসা বাড়ির কাজ করে বাবার বাড়ি থাকি।
মানে তো আপনার এতজন লোক থাকলে আপনার হচ্ছে চলাফেরা করতে সমস্যা হয় কেন? আপনাকে বিয়ে করতে চাইলে কি আর এতজনের কেউ নিয়ে আপনার পাশে থাকবে?
মনে করেন এখন আমি বাসা বাড়ির কাজ করে খাই, কি করবো অসুখ বিসুখে আছি ভাই, এই লেখাপড়া করছি 2 পর্যন্ত।
লেখাপড়া জানেন কিছু? বেশি বইরা লিখছেন। আচ্ছা, এখন আপনি যেহেতু বিবাহিত, আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, বয়স বেশি হবে বা বিয়ে করছে আগে, বউ মারা গেছে, এমন ধরনের পুরুষেরা আপনাকে ফোন দেবে বা বিয়ে শাদী করতে চাইবে, আপনি রাজি আছেন?
যদি আমি মনের মানুষ পাই, ভালো মানুষ পাই, তাহলে আমি রাজি হবো না। আমি বিবাহিত, আমাদের এরকম মানুষ এখন বিয়ে বসতে হবে না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, ইনি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায়।
তবে বলে রাখা ভালো, এই আপুটি হচ্ছে বিবাহিত। বয়স সম্পর্কে জানলাম 23, 24 বা 25 বছরের মতো হবে। লেখাপড়া নাই, মানুষের বাসায় এখন কাজ করে খায় বাচ্চাটাকে নিয়ে, যেহেতু স্বামী নাই। এখন প্রতিবেদনে আসতে চাইতেছে ওনার অতীত জানার পরে কোনো একটা লোক যদি ওনার পাশে থাকে বা ওনার দায় দায়িত্ব নেয় বা ওনার পরিবারের দায়িত্বটা নেয়, তাহলে হচ্ছে মনের সাথে মন যদি মিল খায় দ্বিতীয়বারের মতো উনি ঘর সংসার করবে। এই উদ্দেশ্য নিয়ে ওনার প্রতিবেদনে আসা। এখন বিস্তারিত আরো যারা জানতে চান তারা চাইলে এই আপুটির নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, আপনারা ফোন দিবেন, কথা বলে জানবেন ওনার নাম ঠিকানা কি বা উনি কোথায় থাকে। তো জানেন আপনারা, আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ওনার ভিডিও শুনে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক টেক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, ইমো মেসেঞ্জারে ছড়িয়ে দিতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে।